পৌর এলাকায় পুকুরের নিলামের বিজ্ঞপ্তি জারি হয়েছে। কি জানালেন হলদিয়া পৌরসভার এক্সিকিউটিভ অফিসার! হলদিয়া পৌরসভা এলাকায় প্রায় 15টি পুকুরে প্রকাশ্যে নিলাম ডাক দেওয়া হবে আগামী 18ই ফেব্রুয়ারি বেলা 12টায় হলদিয়া পৌরসভার প্রশাসনিক নিজস্ব ভবনে। হলদিয়া পৌর এলাকায় যারা মাছ চাষ করতে আগ্রহী, সেই সকল মানুষদের এই 15টি পুকুরে নিলামে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানালেন হলদিয়া পৌরসভার এক্সিকিউটিভ অফিসার জুলফিকার আলী। তিনি জানান, হলদিয়া পৌর এলাকায় 15টি পুকুর রয়েছে। সেই সকল পুকুরে প্রথম পর্যায়ে মাছ চাষের জন্য প্রকাশ্য নিলাম ডাক দেওয়া হবে। তিনি আরও বলেন, পুকুরের পার্শ্ববর্তী অধিবাসীদের স্বাস্থ্যসম্মতভাবে জল ব্যবহার করতে দিতে হবে, স্বত্বাধিকারী বাধ্য থাকিবেন। পুকুরের জল বাসিন্দাদের ব্যবহারের জন্য কোনোরূপ ক্ষতি হয়েছে বলে কোনো রকম আর্জি বা ক্ষতিপূরণ গ্রাহ্য হবে না। পুকুরের জল নিষ্কাশন, জলের ঔষধ ব্যবহার বা নিষিদ্ধ এমন কোনো দ্রব্যাদি ব্যবহার করা যাবে না। তিনি আরও বলেন, পুকুরের জল স্থানীয় জনসাধারণ স্নান ও গৃহের অন্যান্য কাজের জন্য ব্যবহার করেন, সেহেতু পুকুরের জল স্বচ্ছ নির্মল রাখতে হবে। বিশদ বিবরণ জানার জন্য হলদিয়া পৌরসভার ওয়েবসাইট দেখার জন্য আহ্বান করলেন।
আচ্ছা, হ্যাঁ, আমি বলছি, এত দ্বারা সর্বসাধারণকে জানানো যাইতেছে যে হলদিয়া পৌরসভা নিয়ন্ত্রণাধীন 15টি পুকুর মৎস্য চাষের জন্যে আগামী 3 বছরের মেয়াদের ইজারা বিলির জন্যে কেবলমাত্র মৎস্য চাষ করিবার জন্যে প্রকাশ্যে নিলাম ডাক করা হইবে। যাহারা গ্রহণ করবেন আগ্রহী, তাহাদেরকে নিম্নলিখিত তারিখ, সময় ও স্থানে সব শরীর মানে নিজের হিসাবে প্রেজেন্ট হতে হবে। উপস্থিত হইয়া নিজে নিজে নামে ডাক দেবেন। প্রকাশ্যে নিলাম ডাকের তারিখ, সময় ও স্থান 18 ফেব্রুয়ারি দুপুর 12টা হলদিয়া পৌরসভা প্রাঙ্গণে হবে। আরও বিশেষ জানার জন্যে হলদিয়া পৌরসভা বিভাগীয় দপ্তরের যোগাযোগ করুন অথবা হলদিয়া পৌরসভা ওয়েবসাইটে যেটা আছে, এই ওয়েবসাইটে দেখে নিতে হবে।
কবে?
18 তারিখ হবে, 2টা, 12টার সময়।
কোথায় হবে?
এই মিউনিসিপ্যালিটিতে, হলদিয়া মিউনিসিপ্যালিটিতে হবে।
আপনার নাম?
আমার নাম জুলফিকার আলী, আমি এক্সিকিউটিভ অফিসার, হলদিয়া মিউনিসিপ্যালিটি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।